Good morning বন্ধুরা, শুভম দে ভ্লগসের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এটা হচ্ছে bijanbari। দার্জিলিংয়ের বিজনবাড়িতে অনেক সুন্দর সুন্দর হোমস্টে রয়েছে, বাট আমরা বেছে বেছে এইটা চুজ করেছিলাম জাস্ট because of এই সুন্দর ভিউ।
তো এইটা হচ্ছে ইয়াক্ষা হোমস্টে। আর এই রুমটার সমান। এই রুমটার আমি তোমাদের ভিডিও দিচ্ছি।
তোমরা জাস্ট দেখো, রুমটা যেমন সুন্দর তেমন পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও সেম, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। আমাদের মতামত অনুসারে এই রুমটায় বন্ধুরা থাকলে 3-4 জন খুব ইজিলি থাকা যায়। বন্ধুরা, এটা যেহেতু গ্রাউন্ড ফ্লোরের রুম, তোমরা এই জানলা থেকে এরকম সুন্দর কিছু ভিউও সবসময় পেতে পারো।
এই ওপরে হচ্ছে ডরমেটারি রুমটা।
বন্ধুরা, এই হলো বিজনবাড়ির ডরমেটরি রুম। এই একটা বেড আছে, সিঙ্গেল বেড, ওইদিকে একটা সিঙ্গেল বেড আছে, আর ওইদিকে একটু বড় দুটো বেড রয়েছে। আর এইটা হচ্ছে বাথরুম, আর এদিকে হচ্ছে এই একটা ডাবল বেড, আর এইদিকে আরেকটা ডাবল বেড। আর এই হচ্ছে ব্যালকনি, যেখান থেকে আমি তোমাদেরকে গুড মর্নিং উইশ করলাম।